বাগুইহাটিতে সুন্দর একটি সাংস্কৃতিক একটি অনুষ্ঠান হয়েছিল। সেখানে আমাদের বাগুইহাটির ওই পাড়ারই একজন মেয়ে খুব সুন্দর গান গেয়েছে, আমার ভীষণ ভীষণ ভালো লেগেছে। শীতকালীন এই সাংস্কৃতিক অনুষ্ঠান, নৃত্যানুষ্ঠান, গানের প্রোগ্রাম খুব ভালো লাগে দেখতে। ঠান্ডার মধ্যে অসুবিধে হয়ও না, খুব ভালো লাগে। তবে বেশি ঠান্ডা পড়লে একটু অসুবিধে হয়ে যায় অবশ্যই। কত সুন্দর বেশ চাঁদনি রাত, মাথার উপরে সুন্দর চাঁদকে দেখতে পাচ্ছি, আর তার সঙ্গে সুন্দর গানের প্রোগ্রাম, একটা অপূর্ব একটা সন্ধ্যা উপভোগ করছি, নাচে গানে ভরপুর, দারুণ দারুণ, মানে বলে বোঝানো যাবে না। খুব ভালো লাগছে, যদিও একটু ঠান্ডা লাগছে তবুও কিন্তু এই অনুষ্ঠানকে কিছুতেই বিরতি দিয়ে বাড়ি আসতে ইচ্ছে করছে না। খুব ভালো উপভোগ করছি। মাঝে মাঝে এই ধরনের সন্ধ্যের এই সন্ধ্যা লগ্নের এই অনুষ্ঠান সত্যি খুব ভালো লাগে। বাড়িতে একঘেয়ে জীবনের মধ্যে দিয়ে আমরা যে সময় কাটাই কেমন মনোটনি হয়ে যায়। এই সুন্দর এই প্রোগ্রামের মধ্যে দিয়ে আমাদের বেশ অনেকটা অক্সিজেন নিয়ে আসি বাড়িতে, মনটা অনেক বেশি উৎফুল্ল আনন্দিত হয়ে যায়, খুব ভালো লাগে। আর একসঙ্গে সবাই মিলে একটা প্রোগ্রাম দেখা, এর আলাদা আনন্দই রয়েছে। বাড়ির থেকে বেরিয়ে গিয়ে সুন্দর সবার মাঝখানে থেকে অনুষ্ঠান উপভোগ করা, এর মজাটাই আলাদা। একা কোনো কিছুই ভালো লাগে না, সবার মাঝখানে থেকে অনুষ্ঠানকে এনজয় করা, আনন্দ উপভোগ করা, এটা একটা আলাদা আনন্দ। অনেককে চেনা যায়, জানা যায়। যেমন আমাদের পাড়ার মধ্যে যে ও এত সুন্দর গায় সেটা আমার জানা ছিল না, তার গান আমি প্রথম শুনলাম এবং তাকে চাক্ষুষ দেখলাম। তো এইভাবেই তো হয় এক একজন মানুষের সাথে পরিচয়, সান্নিধ্যে আসা। তো চলে এসেছে দীর্ঘ প্রতীক্ষিত অঙ্কিতা, সারেগামার পার 19-এ ও চ্যাম্পিয়ন হয়েছিল। ওর গান আমার ভীষণ ভালো লাগে।
আমার পরবর্তী গান একটি বাংলা গান এবং আমাদের সকলের হয়তো খুব চেনা জানা একটি বাংলা গান। তো চলুন চলে যাই পরবর্তী গানের দিকে।
অঙ্কিতা এত ভালো, এত সুন্দর পারফরমেন্স করেছে, ভীষণ ভীষণ ভালো লেগেছে। রাত্রি অনেকটাই হয়ে গেছিলো, রাত্রি 10টার সময় ও মঞ্চে এসেছে, তো বেশ অনেকটা রাত্রি হয়ে গেছিলো, কিন্তু তবুও চেষ্টা করেছি আমি মোটামুটি 10:45 পর্যন্ত এই প্রোগ্রামটা দেখেছি। তবে খোলা ছাদের নিচে এইভাবে অনেকক্ষণ থাকা সত্যি একটুখানি প্রবলেম হয়ে যাচ্ছিলো যে ঠান্ডাটা লেগে যায়। তো আরও অনেকক্ষণ বেশি তার প্রোগ্রাম উপভোগ করতে ইচ্ছে করছিল, উঠে আসতে ইচ্ছে করছিল না একদমই বার। খুব ভালো লাগছিল কিন্তু। এই ধরনের শিল্পীর গান তো আমরা টেলিভিশনের থেকেই দেখতে পাই, তো সরাসরি চাক্ষুষ সামনে বসে সামনের থেকে দেখা, এটা খুব আনন্দ। সরাসরি তার গানকে এনজয় করা, এর মধ্যে আলাদা আনন্দ আছে। তো খুব ভালো লাগছিল কিন্তু, আর খুব এনার্জেটিকও, এত ভালো, এত সুন্দর গায়, প্রতিটা মানে কথাগুলো এত গোটা গোটা অক্ষরে ও উচ্চারণ করছিল, আর তানগুলো এত সুন্দর নিচ্ছিল, নিখুঁত একদম, খুব ভালো লাগছিল। মানে যারা গানের সাথে যুক্ত আছে, যারা মোটামুটি গান জানে, তারা ঠিক আর বহু বছর ধরে যে গানগুলো আমরা শুনে আসছি সেগুলো একদম মস্তিষ্কের ভেতরে আমাদের তার সুর, তাল, তার কোথায় কি মডুলেশন নেওয়া হয় সেগুলো আমাদের জেহেনের মধ্যে ঢুকে গেছে একদম। সেই জন্য ও বেশিরভাগই পুরোনো দিনের গানই গেয়েছে, তবে খুব ভালো লেগেছে আমার। ও লতা থেকে, আশা থেকে ইন্সপায়ার হয়ে ও গানের জগতে এসেছে, ও খুব ভালো গেয়েছে। আর আশা তো ভার্সাটাইল সিঙ্গার ছিলেন, আশার গানের তো তুলনা হয় না। তো খুব সুন্দর ও দারুণ গেয়েছে, ও ক্লাসিক্যাল রপ্ত বেশ গলা বোঝা যাচ্ছিল, খুব ভালো লাগছিল। আমরা যারা গান শুনতে খুব ভালোবাসি তাদের কাছে কিন্তু ওর গান খুব ভালো লাগবে। ওকে সবাই রিকোয়েস্ট করছে এই গানের জন্য, ও ঠিক বুঝে উঠতে পারছে না কি গান বলছে ওরা। তবে আজকের মতো এখানেই এতটুকু সময় আমি কাটাতে পেরেছি, আজকের মতো এখানেই।